ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও তািবাদের দোষকদের রাজনীতি নিষিদ্ধ নিবন্ধন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশে যা আমার সামনে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি সবকিছু কেউ দেখা داره নাকি আপনারা আপনারা ইতিমধ্যে বক্তব্য শুনেছেন একই বক্তব্য বারবার রিপিট করতে চাই না আজকে প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটা আমাদের নেতিবিন্দু পরিষ্কারভাবেই বলেছে গণ অধিকার পরিষদ সহ গণঅভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কারভাবেই অনেক আগেই জানিয়ে দিয়েছে এই গণ বাংলায় চাষিবাদের রাজনীতির কোন অস্তিত্ব থাকবে না আমাদের সমর্থনে আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আপনারা দেখেছেন এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান দলের কত নেতা ঢাকা থেকে ঢাকার বাইরে শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে এমনকি এই জুলাই গণাভ্যুত্থানেও বারো জন শহীদ হয়েছে কিন্তু তারপরেও আপোষ করি নাই পুলিশের প্রিজন ম্যান থেকেও প্রতিবাদের পতনের জন্য দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুঙ্কার দিয়েছি আদালতের বন্দিশালায় থেকে নব্বই পার্সেন্ট পতন হয়েছে বাকি দশ পার্সেন্ট ধাক্কার জন্য মানুষকে উৎসাহিত করেছি এরকম অনেক রাজনৈতিক দলের নেতা ধরে লড়াই সংগ্রাম করেছে আপোষ করে নাই হার মানে নাই তার ফলশ্রুতিতে এই প্রতিবাদের পতন হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যাশা ছিল আমাদের আশঙ্কা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে একটা নতুন সমাজ এবং রাষ্ট্র উপহার দিবে কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে বক্তব্য দিতে হচ্ছে ডায়াসের সামনে দাঁড়ানো প্রয়োজন হচ্ছে কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই আমরা তো জটিল ব্যাখ্যায় জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক শ্রমিক সাধারণ মেহনতি মানুষ ভেজে খাওয়া মানুষ তারা কেন এই জুলাই এসেছিল এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে হাজিরার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে আমাদের উৎসাহিত করেছে পথচারীরা দাঁড়িয়ে শুনেছে তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে তারা কেন জীবন দিয়েছে তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা বাজারে চালের দাম তেলের দাম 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 আলুর তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা তাদের কাজের ব্যবস্থা আছে কিনা তাদের ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়বে সেইখানে তারা পড়তে পারবে কিনা তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা কিন্তু এই মৌলিক বিষয় এক বছরে কি পরিবর্তন হয়েছে কিছুই পরিবর্তন হয় নাই হাসপাতালের চেহারার পরিবর্তন হয়েছে আমি বারবার বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট এক নেকে পাশ করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন দশটা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করেও যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন আলে দিন খায় ক্ষেত মজুর ছেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তিকরণের জন্য এর পা ধরা লাগতো না ওর পা ধরা লাগতো না দাঁড়ানোর পেছনে ছোটা লাগতো এই একটা মৌলিক পরিবর্তন মাত্র দশ কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত হসপিটাল গুলো এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত কিন্তু হয় নাই আপনাদেরকে বুঝতে হবে হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হতো অনেক বড় কিছু একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে এক এসালমি প্রায় দেড় লক্ষ কোটি টাকা প্রচার করেছে সালমান একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে তাহলে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার তাহলে দশ হাজার কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন গ্রামের স্কুলে একশো জন দেড়শো জন দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অনেকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাঠামো প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে লুটপাট হয় নাই এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অন্যায় অনিয়ম দুর্নীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোন হাউসে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় চতুর্থ স্তম্ভ ওয়াজ সেটা বাস্তবায়ন কোনো কিছুর পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণ অভ্যুত্থানের পরেও গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দানি আওয়ামী মাফিয়া ব্যবসায়ী লুডেরাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে আমলাদের কাছ থেকে পয়সা নিয়ে আমলাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আর আমরা এই গণ অভ্যুত্থানের শক্তি সমূহ আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই গণাভ্যুত্থান থাকাকালীন সময়ে আমাদের মধ্যে যে রাজনৈতিক ঐক্য ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার দলে আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঠে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারি করার জন্য নির্বাচনে জেতার জন্য আওয়ামী ব্যবসায়ী মাফিয়া ছাত্র পার্টির মতো এরকমের দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আসকারা দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে ছাত্র পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে বন্দুকলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলার একটা টহল দিয়ে গেছে তারা জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে বাসা উত্তরা এত জায়গায় মব হইল ওইখানে তো কোনো মব হইল না তারা মবের পালোয়ান যারা মপ বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনি সিলেক্টিভ মপ করছেন ফায়দা নেওয়ার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মফ করা হচ্ছে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার চেয়ে একটা প্রক্রিয়া চলছে সেখানে ধরা দিয়েছেন চুক্তি ধানমন্ডিতে জনগণের ক্ষোভের বিস্ফোরণে বিল্ডিং বর্ষ হয়ে গেছে ক্ষুব্ধ জনতা সেটা ঘটিয়েছে গণঅভ্যুত্থানের পর পরে প্রতিবাদের দোষকদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় জনগণের ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে সেটা যৌক্তিক কিন্তু পরবর্তী থেকে আমরা দেখলাম এই গণঅভ্যুত্থানের আমাদেরই কোন ভাই বন্ধু স্বজনরা একেবারে প্রফেশনাল চান্দাবাজে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে হুমকি দিয়ে পয়সা নিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রোটেক্ট করবে আবার সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে এমনকি আমাদের দু একজন একটিভিস্ট যারা গণ আমাদের পক্ষে ভিডিও বানিয়ে প্রচার করেছেন সেই থেকে দেশের বাইরে নিরাপদে থেকে ভাতা নিয়ে অ্যাসাইলাম নিয়েছেন যে আমরা দেশে নিরাপদ না দু তিনজন একটিভিস্ট তো এখন পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন ওই সমস্ত দেশে এখন তো চলে যেতে হবে দেশে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর রাষ্ট্র মন চায় না এখন তারা এই গণতারের শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য জন্য এজেন্ডা বাস্তবায়নের জন্য মির্জা ফকতুল সাহেব কে বানায় ভারতের দালাল আমির কুশমা মাহমুদ চৌধুরী কে বানায় ভারতের দালাল রুমিন ফারানা কে নিয়ে ভিডিও বানায় সালাউদ্দিন সাহেব কে নিয়ে ভিডিও বানায় জামাতের نائب আমির তাহের সাহেব নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলো কাকে বাকি তাহলে তাদের রেজডুইট এজেন্ডা বাকি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভক্ত করছে মানুষের বেনস করার চেষ্টা করছে তারা অলিয়া উলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে দু একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রদের পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউন দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে একটার কুড়ি টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামেরিডিয়ান ফাইভ স্টারে বাংলাদেশের নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে এমন সেদিন অল্টনে পাঠিয়েছে অল্টন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা দিলে আপনারা আওয়ামী দোষর ছিলেন ফাঁসিবাদের দোষর ছিলেন আমরা এগুলো প্রচার করে দেব এর আগে দেখেছি এ একটি কারণের সাথে থেকেছেন ভিডিও বানিয়েছেন আমার বসুন্ধরা গ্রুপের সায়ন সভার আনবির যে মুক্তিযুদ্ধর মেয়েকে হত্যা করেছেন মরিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম ওই সময় খুব বেশি কথা বলতে পারে নাই কারণ তারা হাসিনার লোক ছিলেন এবং তো আপনারা জানেন শেখ হাসিনার সাথে যেতে চান তো সেই সুমান সাহেবকে কিছু করতে পেরেছে অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি তার হাতে হাত করা এই সুমান সাহেবের পাঁচ ছয়টা মিডিয়া এখনো ধারাবাহিকভাবে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে তো তাহলে ফেসিবাদ কারা প্রোটেকশন দিচ্ছে এটা কি বিপিনুরের গণ অধিকারের ক্ষমতা আছে এই এই দুর্বৃত্তদেরকে প্রয়োগ করার এগুলো সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে যাদের ক্ষমতা আছে আমাদের ক্ষমতা নাই যেটা আমরা যেগুলো করছিলাম সেই না মুনিয়া হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই এখন আরেকটা ছেলে যাকে গ্রেপ্তার করছে যে মাইটিবি এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে তাদেরকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি নিয়েছে বাজে কাজ করেছে। এই জন্য তার বিরুদ্ধে সাইবারের মামলা হতে পারে গ্রেপ্তার হতে পারে কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে ভাগ করে সেখানে বিএনপির প্রতিনিধি ছিল সমাজের লোক ছিল এনসিপির লোক ছিল গণ লোক ছিল সেটা নিয়ে কথা বলে মাই টিভিও দখল করতে গিয়েছে সেটা নিয়ে কথা বলে এখন আমাদের ভিডিও বানায় রাজনীতি খাই দেবে এত দল তারা ভিডিও বানায় আমাদের রাজনীতি খাই দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ যাই আমরা যেটা বলছিলাম যে গণঅভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে বিভাজন তৈরি করা হচ্ছে এতে করে ওই কাজীবাদীরা পেছন থেকে হাসি দিচ্ছে যে লাগাই দিছি তো কাজী আমি সকলকেই বলবো প্রকৃত অর্থে যদি আমরা গণাভ্যুত্থানের চেতনাকে ধারণ করি আসুন পরিষ্কার আগামী নির্বাচনের পূর্বেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগ এবং তার দোষকদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে সবাই আমরা স্বাক্ষর করব যেমনিভাবে আমরা চুনাই সনদে স্বাক্ষর করব একই ভাবে আমি জাতীয় ঐক্যমত কমিশনকে অনুরোধ করব ওই চুলাই সনদেই আপনারা অন্তর্ভুক্ত করুন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে গণ হত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং রাজনীতি করতে পারবে না এই জুলাই গণ সনদেই সেটি অন্তর্ভুক্ত করেন না হলে আন্দালে ব্রাহ্মণ পার্থক্য ভাই একটা প্রোগ্রামে আওয়ামী লীগ যদি কোনোভাবে কাম ব্যাক করতে পারে যারা প্রোফাইল লাল করেছিলেন বছর পরে হলেও জীবন লাল করে দিবে কোন বাস্তব কিন্তু তাই বলছি এই গণপথরের অস্তিত্ব রক্ষায় এই প্রতিবাদকে নির্মূল করার জন্য গণপথরের শক্তি সমূহ আপসীন ভাবে ঐক্যবদ্ধ হই এবং সরকারকে আমরা পরিষ্কার ভাবেই বলতে চাই জাতীয় পার্টিকে অলটি বিলম্ব আপনারা নিষিদ্ধ করুন আপনারা যদি নিষিদ্ধ না করুন তারাই জনতার মত বলেন প্রেশার গ্রুপ বলেন তারাই উচিত শিক্ষা দেবে আমরা বারবার বলেছিলাম যে আমরা একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দল সমূহ সরকারকে সহযোগিতা করছি আমরা করব আমি নিজেই প্রথম বলেছিলাম যে যদি একটা জাতীয়ক্য এবং একটা সঠিক প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করে গড়ে তোলা না যায় তাহলে এই নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন কারণ সেই বিএনপি জামাত আজকে এনসিপি গণ বলেন আমরা হাসিনার প্রশ্নে এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করেছি আজকে আমরা একেবারেই বিপরীত অবস্থানে সেই জন্য আমার মনে হয় নির্বাচনের প্রশ্নে দুটো বিষয় ভয় ফেলা হতে হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি একটা হচ্ছে এই ফাঁসিবাদের রাজনীতির বিষয়ে আমাদের সিদ্ধান্ত ফাঁসিবাদকে নির্মূল করা নিষিদ্ধ করা দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে বাস্তবায়ন প্রক্রিয়ায় নির্বাচন অধিকাংশ বাস্তবায়ন প্রক্রিয়ায় নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না তাদের রাজনীতি কি হবে সেটা পরে কিন্তু এরকম একটার নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছে কাজে সেক্ষেত্রে সেক্ষেত্রে এই যে এই যে নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে না উচ্চকক্ষ পিয়ার পদ্ধতিতে হবে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে এক পৌঁছাতে হবে এবং সেটা নির্বাচনের আগেই এই দুটো বিষয় যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় অনেক সংকটই কেটে যাবে পাশাপাশি গণমাধ্যমের সোশ্যাল মিডিয়ার বন্ধুদের প্রতি একটা আহ্বান দেখে আমার বক্তব্য শেষ করব এখন মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি মজবা মোবাইল